শিক্ষা উপদেষ্টা ও শিক্ষা সচিবের পদত্যাগ সহ ৬ দফা দাবিতে সচিবালয়ে ঢুকে বিক্ষোভ করেছে শিক্ষার্থীরা।
সবাই টাকা তুলে শেখ হাসিনার আবার বাংলাদেশে আনবো। শেখ হাসিনা ভালো ছিল। এই সরকার যদি
শিক্ষা উপদেষ্টাকে পদত্যাগ করতে হবে। উনি আমাদের ন্যায্য দাবি মানে নাই।
আবারও উত্তাল ঢাকার রাজপথ। রাজধানীতে বিমান দুর্ঘটনায় হতাহত শিক্ষার্থীদের সঠিক তথ্য প্রকাশে সরকারের ব্যর্থতা এবং এইচএসসি পরীক্ষা দেরিতে স্থগিত হওয়ার ঘোষণার প্রতিবাদে মঙ্গলবার দুপুরে শিক্ষা উপদেষ্টার পদত্যাগের দাবিতে একদল শিক্ষার্থী ঢুকে পড়ে সচিবালয়ে, যা এক পর্যায়ে রণক্ষেত্রে পরিণত হয়েছে। শিক্ষার্থীরা বলেন, এদেশ পরিচালনায় উপযুক্ত ছিলেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, প্রয়োজনে আমরা তাকে আবারও দেশে ফিরিয়ে আনব। এছাড়া আইন উপদেষ্টা আসিফ নজরুল ও ডক্টর ইউনূসের পেশ সচিব শফিকুল ইসলাম মাইলস্টোন স্কুল পরিদর্শন করতে গেলে শিক্ষার্থীদের তোপের মুখে পড়ে এবং এক পর্যায়ে অবরুদ্ধ করে রাখে। ভুয়া ভুয়া স্লোগানে মুখরিত পুরো এলাকা। প্রিয় দর্শক, শিক্ষার্থীদের এমন আচরণ কিসের বার্তা দিচ্ছে, এ বিষয়ে কি বলছে বিশ্লেষকরা, বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন।
দর্শক, গতকালকে উত্তরা দিয়াবাড়ির মাইলস্টোন কলেজে যে ভয়াবহ বিমান দুর্ঘটনা এবং তার ফলে কতজন মারা গেছে সেটা নিয়ে যখন ধোঁয়াশা, সরকার একটা বলছে, শিক্ষার্থীরা আর একটা দাবি করছে। গতরাতে গভীর রাতে মাইলস্টোন কলেজে কেন একাধিক অ্যাম্বুলেন্স ঢুকেছিল, শিক্ষার্থীদের গভীর রাতের দাবি সেখান থেকে লাশ চুরি করে গায়েব করে দেওয়ার জন্য এই ঘটনা ঘটানো হয়েছে। শিক্ষার্থীরা দাবি করছে ১০০-র বেশি মারা গেছে। সেখানে সরকার গতকালকে বলেছিল ১৯ থেকে ২০ জনের কথা। আজকে এই পর্যন্ত সরকারি হিসাব প্রকাশ করা হয়েছে ৩১ জন। এই ধোঁয়াশা এবং এই ধোঁয়াশার ফলে সৃষ্ট জটিলতা এবং গত মধ্যরাতে না, প্রায় শেষ রাতে ৩টার দিকে সরকারের শিক্ষা মন্ত্রণালয়ের হাস্যকর বিজ্ঞপ্তি দেয়া যে আজকের এইচএসসি পরীক্ষা স্থগিত হলো। এইচএসসি পরীক্ষা গতকালকে স্থগিত করার আহ্বান জানানো হয়েছিল বিভিন্নভাবে, কিন্তু সরকার তাতে কর্ণপাত করেনি। যখন রাতে নটরডেম কলেজ সহ বিভিন্ন কলেজের শিক্ষার্থীরা একের পর এক পোস্ট দিতে থাকে যে আমরা পরীক্ষা বর্জন করলাম, তখন রাত ৩টার পরে সরকারের বিজ্ঞপ্তি আসে যে আগামীকালকের পরীক্ষা, অর্থাৎ বলা হয় আজকের পরীক্ষা হবে না, স্থগিত করা হলো। এই যে সরকারের হঠকারী সিদ্ধান্ত, এই হঠকারী সিদ্ধান্তের প্রতিবাদ হলো সচিবালয়ে, সচিবালয় রণক্ষেত্র হলো, সচিবালয় ভাঙচুর করা হলো, প্রায় ৩৫ জনের বেশি শিক্ষার্থী হাসপাতালে ভর্তি হলো, ব্যাপক মারামারি হলো। ওদিকে মাইলস্টোন কলেজে ব্যাপক বিক্ষোভ হলো, সেই বিক্ষোভে আটকা পড়লেন দুইজন উপদেষ্টা এবং প্রধান উপদেষ্টার প্রেস সেক্রেটারি, তাদেরকে অবরুদ্ধ করে রাখা হলো প্রায় ৪ ঘন্টার বেশি। এই রকম পরিস্থিতি কেন হলো, এরকম পরিস্থিতি কেন সৃষ্টি হচ্ছে, কেন সরকার এই ধরনের এক রকমের ফাজলামি করতে শুরু করেছে, সেই প্রশ্নের উত্তর খোঁজার চেষ্টা করব। গতকালকে মাইলস্টোন কলেজের স্কুল অ্যান্ড কলেজের যে বিমান দুর্ঘটনা, তারপরে বহু ঘটনা ঘটেছে। মৃতের সংখ্যা নিয়ে সন্দেহ তৈরি হয়েছে। গত রাতে আমরা দেখেছি মাইলস্টোন কলেজে অ্যাম্বুলেন্স ঢুকেছে। অ্যাম্বুলেন্স ঢোকার ফলে মাইলস্টোনের আবাসিক ছাত্রছাত্রীরা বাইরে বেরিয়ে এসেছে গভীর রাতে, প্রায় শেষ রাতের দিকে। তারা সেই অ্যাম্বুলেন্স কেন ঢুকলো, লাশ চুরি করতে এসেছে, সরকার লাশ গায়েব করতে চায়, লাশ গায়েব করে সঠিক সংখ্যা জানাতে চায় না, এরকম দাবি করা হয়েছে। শিক্ষার্থীদের মধ্যে থেকে দাবি করা হয়েছে 1 থেকে 150 জন মারা গেছে। সরকার গতকালকে বলেছে 20 জন মারা গেছে। এই যে ব্যাপক পার্থক্য, এই ব্যাপক পার্থক্য নিয়ে ধোঁয়াশা তৈরি হয়েছে। গতকালকের ওই ঘটনার জন্য আজকের এইচএসসি পরীক্ষা স্থগিতের আবেদন জানানো হয়েছিল, সরকার কর্ণপাত করেনি। কিন্তু রাত 3টার সময় সরকারের বিজ্ঞপ্তি যে এইচএসসি পরীক্ষা স্থগিত করে দেয়া হলো, যাতে করে বেশিরভাগ শিক্ষার্থী সেটা জানতে পারেনি। সকালে তারা ঠিকই পরীক্ষা কেন্দ্রে পরীক্ষা দিতে গেছে, পরীক্ষা দিতে গিয়ে দেখে যে পরীক্ষা হবে না। এরপরেই ছাত্রছাত্রীরা ফুঁসে উঠেছে, সচিবালয় আক্রমণ করেছে হাজার হাজার ছাত্রছাত্রী, সচিবালয়ে ভাঙচুর হয়েছে, গেট ভেঙে তারা ঢুকেছে, আর্মি পুলিশ কেউ ঠেকাতে পারেনি, পুরো সচিবালয় রণক্ষেত্র হয়েছে। ঘন্টার পর ঘন্টাব্যাপী এই সংঘর্ষের ঘটনা ঘটেছে। শেষ বেলায় পুলিশ লাঠিচার্জ করেছে বেদম হারে এই এইচএসসি পরীক্ষার্থী কোমলমতি শিক্ষার্থীদের ওপরে টিয়ার সেল ছুড়েছে। সেখানে 35 জনের বেশি মারাত্মকভাবে আহত হয়ে হাসপাতালে ভর্তি হয়েছে। শিক্ষার্থীদের দাবি, শিক্ষা উপদেষ্টার পদত্যাগ করতে হবে, শিক্ষা উপদেষ্টাকে পদত্যাগ করতে হবে। পদত্যাগ না করা পর্যন্ত তারা আগামীতে পরীক্ষাতে অংশগ্রহণ করবে না এবং এখান থেকে তারা যাবেও না। গণমাধ্যম কি বলছে, গণমাধ্যমের খবর এবং দুটো ছবি আপনারা দেখে নিতে পারেন। সময় টেলিভিশনের অনলাইন তারা বলছে, গেট ভেঙে সচিবালয়ে শিক্ষার্থীদের ভাঙচুর, পুলিশের লাঠিচার্জ। তাদের এই শিরোনামের পাশাপাশি আরেকটি আহত শিক্ষার্থীদের নিয়ে যাওয়া হচ্ছে, সেই ছবিটাও আপনারা দেখে নিতে পারেন। সেখানেই বলা হচ্ছে যে মাইলস্টোনের ঘটনার পরিপ্রেক্ষিতে শিক্ষা মন্ত্রণালয়ের যে নাটক, গভীর রাতের নাটক, সেই গভীর রাতের নাটককে কেন্দ্র করে এই সংঘর্ষ হয়েছে এবং এখান থেকে স্পষ্ট দাবি জানানো হয়েছে শিক্ষা উপদেষ্টার পদত্যাগ, এর কোনো বিকল্প নেই, পদত্যাগ করতেই হবে, নতুবা এই আন্দোলন থামবে না। ওদিকে মাইলস্টোন কলেজে যেটা জানানো হয়েছে সেটা হচ্ছে যে মাইলস্টোন কলেজে আইন উপদেষ্টা এবং শিক্ষা উপদেষ্টা গিয়েছিলেন সকালে, তাদেরকে অবরুদ্ধ করে রেখেছে শিক্ষার্থীরা। তারা যখন কলেজ থেকে বের হয়ে দিয়াবাড়ি মোড়ে আসে তখন তাদের গাড়ি বহর আটকে দেওয়া হয়, তারা বাধ্য হয়ে আবার কলেজে ফিরে যান, কলেজে অবরুদ্ধ থাকেন প্রায় 4 ঘন্টা মতো। সেখানেও শিক্ষার্থীদের পক্ষ থেকে দাবি জানানো হয় যে এই আইন উপদেষ্টা এবং এই শিক্ষা উপদেষ্টা, এই প্রধান উপদেষ্টার প্রেস সেক্রেটারি, এদের পদত্যাগ করতে হবে। পদত্যাগ করা ছাড়া, বিশেষ করে আইন উপদেষ্টা এবং শিক্ষা উপদেষ্টার পদত্যাগ ছাড়া তারা কোনোভাবেই মানবে না। এবং তারা 6টা দাবি সেখানে পেশ করে। সেই 6টা দাবি মেনে নেওয়ার জন্য ঘোষণা দেন আসিফ নজরুল, কিন্তু তাতেও কোনো কাজ হয়নি, আন্দোলন থামেনি। ছাত্রছাত্রীরা উত্তাল পরিবেশ তৈরি করেছে। বিশেষ করে লাশের সংখ্যা নিয়ে যে ঘটনা, দুই পক্ষের দুই রকম বক্তব্য, সেটা নিয়েও নানা রকমের কথা হচ্ছে। এর মাঝে গতকালকে আমরা দেখেছি যে একটা তথ্য, একটা গুজব, যেহেতু এখন পর্যন্ত প্রমাণিত নয় সেহেতু গুজবই বলতে হবে, ছড়িয়ে পড়েছিল যে একটি পেজ থেকে এরকম একটা দুর্ঘটনা ঢাকায় ঘটবে সেরকম বলা হয়েছিল 2 দিন আগে, যে একটা বিল্ডিংয়ে এরকম একটা ধ্বংসযজ্ঞ ঘটানো হবে পরিকল্পিতভাবে, সেটাই এই বিমান দুর্ঘটনার মাধ্যমে ঘটানো হয়েছে কিনা সেটা নিয়ে গতকালকে ব্যাপক আলোচনা হয়েছে, কিন্তু সেই আলোচনার কোনো কুলকিনারা পাওয়া যায়নি। এদিকে শিক্ষার্থীরা যে 6টি দাবি করেছে সেই 6টি দাবির মধ্যে রয়েছে নিহত ব্যক্তিদের সঠিক নাম, পরিচয় প্রকাশ, আহত ব্যক্তিদের সম্পূর্ণ এবং নির্ভুল তালিকা, শিক্ষার্থীদের প্রতিটি পরিবারকে ক্ষতিপূরণ, বিমান বাহিনীর ব্যবহৃত ঝুঁকিপূর্ণ ও পুরনো প্রশিক্ষণ বিমান বাতিল করে আধুনিক ও নিরাপদ বিমান চালু করা, বিমান বাহিনীর প্রশিক্ষণ পদ্ধতি ও কেন্দ্র সংস্কার করে আরও মানবিক ও নিরাপদ ব্যবস্থা চালু করা, শিক্ষকদের গায়ে সেনাবাহিনীর সদস্যদের হাত তোলার ঘটনার জন্য জনসম্মুখে নিঃশর্ত ক্ষমা চাওয়া। এই দাবিগুলো আপাতত তারা করেছে। এই দাবিগুলো আসিফ নজরুল পূরণের অঙ্গীকার করেছেন। এখন পূরণের যখন অঙ্গীকার করেছেন তখন প্রশ্ন আসে যে সেনাবাহিনী কি প্রকাশ্যে এসে শিক্ষকদের কাছে ক্ষমা চাইবে? তারা গতকালকে পরিস্থিতি নিয়ন্ত্রণের জন্য যা কিছু করেছে, অভিযোগ উঠেছে তারা শিক্ষকদের গায়েও হাত তুলেছে, এরকম নানা অভিযোগ উঠেছে। এরকম একটা বড় পরিস্থিতি মোকাবেলার জন্য অনেক কিছুই ঘটে, কিন্তু সরকার যে নাটক করেছে সেই সরকারের নাটক গতকালকে, আবার রাজনৈতিক দলের নাটকও দেখেছি আমরা গতকালকে, মানে রাজনীতি করতে ওখানে রাজনীতিবিদদের যেতে দেখেছি, কেউ কেউ ওখান থেকে সম্মান কুড়িয়ে এনেছেন বলে আবার পরবর্তীতে গণমাধ্যমে ফেসবুকে জানিয়েছেনও। এই হাস্যকর কর্মকাণ্ড যখন রাজনীতিবিদ, সরকার সবাই মিলে করে এরকম একটা মর্মান্তিক ঘটনার পরে, তখন আদতে প্রশ্ন জাগে যে আমরা কে কতটা সচেতন। সব মিলে এই পরিস্থিতি কোন দিকে যাচ্ছে দর্শক, আপনার কি মনে হয়? আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।